হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আপনারা যেমনটা জানেন, ধানমন্ডি ৩২ নম্বর বাড়ি অর্থাৎ শেখ মুজিবুরের বাড়ি কিছুদিন আগে ভাঙ্গা হয়েছে। সেই ভবনে আন্ডারগ্রাউন্ড থেকে মিলছে আয়নাঘর। অনেকে বলছে মানুষের লাশ পাওয়া গিয়েছে, অনেকে বলছে মানুষের কাপড় চোপড় পাওয়া যাচ্ছে। তো আসল সত্য কী এবং কতজন মানুষের লাশ অথবা তাদের কাপড় চোপড় পাওয়া গিয়েছে সম্পূর্ণ এই ভিডিওতে জানতে পারবেন। তো ভিডিওটি সম্পূর্ণ স্কিপ না করে দেখতে থাকুন। ধানমন্ডি ৩২ নম্বর বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের বাড়ির নিচে বহুতল সন্ধান পাওয়ার দাবি করছে ছাত্র জনতা। প্রত্যক্ষদর্শীরা বলছে, মাটির নিচে একাধিক তলা রহস্যজনকভাবে পানি পূর্ণিত। ৩২ নম্বর শেখ মুজিবুর রহমানের বাড়ির আন্ডারগ্রাউন্ডে আয়নাঘর রয়েছে এমন চাঞ্চল্যকর খবর শুক্রবার ৭ ফেব্রুয়ারি সকাল থেকে সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে। দাবি করা হচ্ছে সেখানে মানুষ মাথার চুলও পাওয়া গিয়েছে। এ নিয়ে নেটিজেনদের ব্যাপক আলোচনা চলছে। অনেকে সামাজিক যোগাযোগ মাধ্যমে স্ট্যাটাস দিয়ে এই বিষয়ে মতামত দিচ্ছেন। কেউ কেউ বিষয়টি সত্যতা যাচাই করতে আইন শৃঙ্খলা বাহিনীকে দ্রুত তদন্তের আহ্বান জানাচ্ছেন। ধানমন্ডি ৩২ নম্বরে শেখ মুজিবুর রহমান বাড়ির আশেপাশে একটি নির্মাণাধীন বাড়ির দোতলা পর্যন্ত কনস্ট্রাকশন কাজ চলছে। ভবনটির আন্ডারগ্রাউন্ড আরও একটি তালা রয়েছে। দুলাই পর্যন্ত নামার পর এটি মূলত একটি পার্কিং এরিয়া বলে মনে হয়েছে, তবে এর নিচে আরও একাধিক তলা থাকার সম্ভাবনা রয়েছে। তিনতলার নিচের ফ্লোর পানিতে পূর্ণ থাকা কেউ সেখানে নামার সাহস করতে পারেনি। স্বচ্ছ পানি কারণে নিচে যাওয়ার সিঁড়িগুলো স্পষ্টভাবে দেখা গেছে, যা ভবনের আরও গভীর তলায় অস্তিত্বের ইঙ্গিত দেয়। বুধবার ৫ ফেব্রুয়ারি রাত থেকে বাড়িটিতে ব্যাপক ভাঙচুর চালানো হয়। বৃহস্পতিবার ও শুক্রবার সেখানে মানুষের ভিড় ছিল। এক প্রত্যক্ষদর্শী বলেন, বাড়ির নিচে আমরা কয়েকটি কক্ষের সন্ধান পেয়েছি, কিন্তু সেখানে প্রবেশ করা সম্ভব হয়নি, কারণ পুরো জায়গাটা পানি ভরা। এটি খুবই সন্দেহজনক। অন্য একজন প্রত্যক্ষদর্শী জানান, এই বাড়ির নিচতলার পাঁচতলার কাঠামোতে আওয়ামী লীগ তাদের নিজস্ব বাহিনী দিয়ে আরেকটি আয়নাঘর তৈরি করেছে। ছাত্র জনতার দাবি, এই গোপন কাঠামোতে সম্ভবত আয়নাঘর হতে পারে, যেখানে গোপনে নির্যাতন চালাতেন হাসিনা ও তার বাহিনী। ডিজিএফআই ও ডিবি আয়নাঘরের আড়ালে হাসিনা ও তার দল আওয়ামী লীগ আরেকটি নতুন আয়নাঘর তৈরি করেছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে এই বিষয়টি নিয়ে ব্যাপক আলোচনা চলছে এবং প্রত্যক্ষদর্শীরা মত দিচ্ছেন যে তদন্তের মাধ্যমে এর সত্যতা যাচাই করা প্রয়োজন। সো এভরিওয়ান, এখন আপনারাই আপনার মতামত দেন, এটি কি আসলে আয়নাঘর নাকি আন্ডারগ্রাউন্ড? তো ভিডিওটি ভালো লাগলে চ্যানেলকে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে রাখবেন। আর হ্যাঁ, যে কোনো ভিডিও সবার আগে পেতে চ্যানেলকে বেল আইকন প্রেস করে অল করে দিবেন। তো ভিডিওটি সম্পূর্ণ স্কিপ না করে দেখার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ।